এক্সেলেন্ট গাছ। দু একটার একটু দাম বলতে পারলে মনে হয় ভালো হতো। এটা 300 টাকা দাম বন্ধুরা, এই জানাডু বলছে 300 টাকা দাম বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
10 ইঞ্চি পটে রাখা রয়েছে এত বুশি গাছ, 300 টাকা মাত্র। দেখুন এই গাছটি, এই গাছটি তো অন্যান্য নার্সারিতে 1000 টাকা 1500 টাকা বিক্রি হবে বন্ধুরা, এখানে 300 টাকা, অনলি 300, ভাবুন একবার। যাই হোক, দেখুন আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এই জিজি প্লান্টের কিন্তু হিউজ কালেকশন, হিউজ স্টক। জিজির যেটা সুনীল বাবু, জিজির কালেকশনটা একটু দেখিয়ে দিই, দুর্দান্ত স্টক।
হ্যাঁ,
এই যে দেখুন ব্ল্যাক, কার্লি, গ্রিন, দেখুন জিজির একটা দুর্দান্ত স্টক এখানে রয়েছে। জিজির বেডটা একটু দূর থেকে দেখাই, আপনারা দেখতে পাবেন। দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো জিজির বেড। জিজি প্ল্যান্ট কত থেকে স্টার্ট আছে, মনে হয় কত টাকা থেকে স্টার্ট?
এইগুলো এখন 120।
120 থেকে জিজি স্টার্ট। বাহ। আর
এই যেমন বার্ড অফ প্যারাডাইস আবার নতুন স্টক এসছে,
এটা একটু দামি গাছ বন্ধুরা, বার্ড অফ প্যারাডাইস।
কত মোটা মোটা গাছ এসছে।
বাহ, খুব সুন্দর। এগুলো চারা তো
চারা না, এগুলো তাও 2-3 বছরের গাছ, ভালো।
বার্ড অফ প্যারাডাইস, তাই তো? এর ফুলটা সুনীলবাবু কবে নাগাদ পাওয়া যাবে?
এ মোটামুটি আরো বছর তিনেক পুষতে হবে, তারপরে ফুলটা আসবে।
বাহ, খুব সুন্দর। 3 বছর পর এই গাছে ফুল আসে বন্ধুরা, বার্ড অফ প্যারাডাইস, সুন্দর। এই গাছটার ব্যাপারে কিছু বলুন, এই সামনে যেটা রাখা আছে এইটা।
এটা তো অ্যাকচুয়ালি এখন এর চাহিদা তেমন নেই, কিন্তু একটা সময় এ বাজার খুবই মাত করতো।
কেন চাহিদা নেই কেন? গাছটি খুব সুন্দর গাছ।
সুন্দর গাছ, কিন্তু এখন দেখছি তো এর খুব একটা এ নেই, কিন্তু গাছটাও ভালো। এই ধরুন এই গাছটা 5 বছর বয়স, এই এতটুকু কিরকম শর্ট হাইটের হয়ে থাকে।
বাহ, সত্যিই তাই, অসাধারণ। যাই হোক বন্ধুরা, দেখুন সিঙ্গোনিয়ামের কিছু কালেকশন দেখাই, কি বিভৎস কালেকশন সিঙ্গোনিয়ামের, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন স্ক্রিনে চোখ রাখুন, চোখ সরাবেন না, দেখুন শুধু। এই হচ্ছে সিঙ্গোনিয়ামের কালেকশন।
এখানেও কিছু ফিডার লিফ আছে,
এ তো ভিক্টোরিয়া, এগুলো তো ভিক্টোরিয়া।
ওগুলো ভিক্টোরিয়া, এদিকে ফিডার লিফ এখানেও আছে।
আচ্ছা, এখানেও কিছু, বাহ। তা আপনি ফিডার লিপ গুলোকে এক জায়গায় রাখতে পারতেন, কেননা ওখানে কিছু এখানে কিছু।
এখন ব্যাপারটা হচ্ছে এখানে কিছুটা শেষ হয়ে গেছে, অল্প আছে, আবার নতুন এসছে ওদিকে আছে, এরকম ভাবে রাখা।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক। বন্ধুরা এ দেখুন, যেটা আপনাকে দেখানোর জন্য আসলাম সেটা হচ্ছে কি পিস লিলির যে হাইব্রিড ভার্সন যেটা হয়, যেটা সুনীলবাবু একটু আগে বলছিলেন।
এই যে ফুল, এই যে ফুল হয়ে আছে।
দেখুন এগুলো হাইব্রিড, পাতা দেখেই বুঝতে পারছেন আশা করি। দেখুন সুন্দর হাইব্রিড ভার্সনের পিস লিলি, অসাধারণ। আপনার মার্বেল ফ্ল্যাশের যে আপনার মানি প্ল্যান্ট দেখতেই পাচ্ছেন, বেডটা কত বড় বেড, দুর্দান্ত কিছু কালেকশন। যাই হোক, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে বন্ধুরা ফোন করুন, কেননা আপনাদের কালেকশন দেখানো শুরু করলে আমরা ওপর ওপর দেখাই, কেননা ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। এই নার্সারি ঘুরে দেখতে গেলে হাতে 5 থেকে 6 ঘন্টা টাইম নিয়ে আসবেন, যদি ভাবেন যে আপনার নার্সারিটা পুরো ঘুরে দেখবেন। কেননা দেখুন আমি দেখাচ্ছি কত বৃহৎ একটি ফার্ম, এটা শুধু ভিতরের বাগান এবং ওনার ছাদেও বাগান আছে, প্লাস পিছনে পশ্চিম দিকেও বাগান আছে।
এই পামটা একটু দেখিয়ে দিন বন্ধুদের, এই পামটাও খুব সুন্দর, ইনডোরে খুব ভালো থাকছে।
হ্যাঁ, ওটা কি অ্যারিকা?
না অ্যারিকার মতো, এটা অ্যারিকা না, এটা ড্যাপসিস।
আচ্ছা আচ্ছা, বাহ,
খুব সুন্দর
নামটা আরেকবার শুনিয়ে নেবো।
ডেপসিস।
ড্যাপসিস, বাহ, খুব ভালো লাগলো বন্ধুরা দেখুন। যাই হোক, আচ্ছা আপনার ফোন নাম্বারটা এবার একটু বলুন।
আমার ফোন নাম্বার 9830538613।
আচ্ছা
হ্যাঁ, কিছু লেমন পাইন আছে বন্ধুরা, দেখুন
বন্ধুরা, লেমন পাইন অনেকেই খোঁজেন, দেখুন এখানে পেয়ে যাবেন,
একদম লেবুর মতো সেন্ট।
একদম ফ্র্যাগন্যান্ট প্লান্ট। দেখুন
আপনি এইভাবে একটু শুঁকলেই বুঝতে পারবেন যে একদম পুরো লেমন।
ঠিক, একদম ঠিক। দেখুন প্রচুর স্টক রয়েছে, যারা অ্যাডিনিয়াম করেন, গ্রাফটেড অ্যাডিনিয়াম, দেখুন এগুলো সব গ্রাফটিং এর গাছ অ্যাডিনিয়াম, এখানে অ্যাডিনিয়ামও পেয়ে যাবেন গ্রাফটিং এর। আর মানি প্লান্টের তো একটা দুর্দান্ত কালেকশন বন্ধুরা রয়েছে এখানে।
আমার এখানে আসতে গেলে আপনি উল্টোডাঙ্গার থেকে যদি আসেন বা শ্যামবাজার থেকে আসেন, যেমন পোলেহাট শ্যামবাজার আর 211 বি বাগুইআটি চিনার পার্ক, এখান থেকে বাসগুলো পেয়ে যাবেন।
হুম
আর ট্রেনে করে এলে আপনার উল্টোডাঙ্গা অথবা হাওড়া অথবা আপনার শিয়ালদা, এই তিন জায়গা থেকে এসে এবারে আপনারা ফোন করবেন।
হুম হুম ঠিক
আর ডেসক্রিপশন বক্সে তো আপনাদের অ্যাড্রেস দেওয়াই থাকবে।
বন্ধুরা, শিখরপুরে একদম একদম আমি বলে দিচ্ছি বন্ধুদেরকে, একবার বলে দিই বন্ধুরা, শিখরপুরে যখন আপনারা আসবেন, শিখরপুর স্কুল মোড়, শিখরপুর স্কুল মোড়, শিখরপুর স্কুল মোড়ে আপনারা যখন নামবেন, নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে শাড়ির বাগান, শাড়ির বাগানের সামনেই এনার নার্সারি, দুর্গা মন্দিরের ঠিক পিছনে।
দর্শক বন্ধুদের আমি কিছু বড় গাছ দেখাতে চাই, ছোট ছোট গাছ এতক্ষণ দেখালাম আপনাদের। দেখুন যেগুলো বোটল পাম্প, যদি কোনো বড় বড় রিসর্টে টিসর্টে সাজানোর ব্যাপারটা থাকে তো আমার কাছে পেয়ে যাবেন। গাছগুলো একটু দেখিয়ে দিন, সাইজগুলো দেখিয়ে দিন।
বন্ধুরা দেখুন ম্যাচিওর প্লান্ট, সাইজটা দেখুন, জমিতে লাগানো আছে। এই গাছগুলো কিন্তু সব কিন্তু বিক্রির জন্য রেডি করা হচ্ছে।
না, এগুলো সব পট করে লাগানো আছে, গ্রো ব্যাগে করে লাগানো আছে, গ্রো ব্যাগ সব তলায় আছে।
আচ্ছা এইগুলো, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, গ্রো ব্যাগ করে, সরি সরি, এই ও আচ্ছা, এটাকে ডবল পটিং টাইপ করে রেখেছেন। দেখুন গ্রো ব্যাগে করে রাখানো আছে, সরি আমি বুঝতে পারিনি।
হ্যাঁ
দেখুন এগুলো সব গ্রো ব্যাগে রাখা আছে, কাজেই কোনো অসুবিধা নেই। দেখুন এগুলো তো অনেক বড় বড় গাছ সুনীল বাবু, সব ম্যাচিওর গাছ।
হ্যাঁ, অনেক বড় বড়,
বাহ, খুব এরকম কতগুলো আছে তাও এখানে লাইন ধরে আছে তো প্রচুর।
এ অনেক আছে ওই ভিতরে, এখানে মিলিয়ে অন্তত এরকম গাছ 100-200 হয়ে যাবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর বন্ধুরা দেখুন একদম রেডি গাছ।
কিছু রবার প্লান্ট এখানে আছে, ভ্যারাইকেটেড আছে, ব্ল্যাক আছে, তারপরে বেল, জুঁই, টগর, এদিকে সিজিনিয়াম, কিছু কিছু এখানে লেবু আছে, কমলা লেবু দুরকম, ম্যান্ডারিন, এদিকে আছে ছাতুকি।
বাহ, এগুলো তো সব গ্রাফটিং এর গাছ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সব গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ,
উনি যেগুলো বলছেন সব কিন্তু হাই কোয়ালিটি এবং গ্রাফটিং।
সব গ্রাফটিং এ।
একটু গাছগুলো দেখিয়ে দিই সুনীল বাবু, এই গাছগুলোর ব্যাপারে আরেকবার বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন কমলা, বাহ খুব সুন্দর।
ম্যান্ডারিন কমলা, এই দেখুন গাছের লেবু নিয়ে চলে এসছে। এই দেখুন সুনীল বাবুর নাতি, এই দেখুন গাছের লেবু নিয়ে চলে এসছে, কাগজি।
হ্যাঁ হ্যাঁ
এটা কাগজি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন সুনীল বাবু আমাদের খুব ভালোবাসেন, আমাদেরকে দেন গাছের ফল।
আচ্ছা, এইখানে আছে ছাতকি লেবু,
ভরপুর গাছ, ভরপুর ডিসকাউন্ট, আপনাদের জন্য অনেক রকম সুযোগ সুবিধা আছে।
এইগুলো হচ্ছে মিষ্টি কামরাঙা,
মিষ্টি কামরাঙা, বাহ বাহ বাহ, খুব সুন্দর,
এইটা হচ্ছে মিষ্টি কদবেল।
বাহ।
এদিকে আম ছোট বড় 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 আম, তাও অন্তত 30টা ভ্যারাইটিস হয়ে যাবে।
আম কত রকম ভ্যারাইটি হবে তাও এখন? 30টা, বাহ। বন্ধুরা দেখুন গঙ্গাবর্ধন যে গাছটি দেখুন অ্যাভেলেবেল, এখানে দেখিয়ে দিচ্ছি দেখুন।
না, গঙ্গাবর্ধন ওই সাইডে আছে, এটা হচ্ছে দেশি নারকেল।
আচ্ছা এইটা দেশি নারকল, আচ্ছা আচ্ছা, সব অ্যাভেলেবেল আছে দেখুন। যারা পাইকারি ক্রেতা আছেন স্ক্রিনে দেওয়া নাম্বার সুনীলবাবুর সঙ্গে যোগাযোগ করুন, সুনীলবাবু অনেক হেল্প করে দেবেন আপনাদেরকে, কোনো অসুবিধে নেই।
আসুন এখান দিয়েই চলে আসুন।
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি
এই হচ্ছে গঙ্গাবর্ধন, একটা বড় সাইজ দেখিয়েছি, এটা মাঝারি সাইজ।
বন্ধুরা গঙ্গাবর্ধন দেখুন, গঙ্গাবর্ধন দেখুন, গঙ্গাবর্ধন গাছ কিনতে গেলে হাজার হাজার স্টক রয়েছে লক্ষ্মীনারায়ণ নার্সারির, হাজার হাজার স্টক।
এখানে টেবিল কামিনী দেখিয়ে দিন।
টেবিল কামিনী
আর এগুলো হচ্ছে আজওয়ান,
আজওয়ান, ঠিক।
এগুলো রঙ্গন।
ইক্সোরা ড্রপ ভ্যারাইটি দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে, ফুলের কালার দেখে নিন, দেখুন এই যে ইক্সোরা ড্রপ ভ্যারাইটি
আর এইখানে এই বড় সিজিনিয়াম গুলো দেখিয়ে দিন,
দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিজেনিয়ামের বড় গাছ।
এই দিক দিয়ে চলে আসে,
হ্যাঁ সিজেনিয়ামের বড় গাছগুলো মোটামুটি কিরকম প্রাইস আছে তাও আমি পাইকারি খুচরো মিলেই বলছি, অন অ্যান অ্যাভারেজ বলুন একটু। এই গাছগুলো 200-250-র মধ্যে পেয়ে যাবো।
এই 200-250-র মধ্যে পেয়ে যাবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এইদিকে এই বাঁশগুলো দেখিয়ে দিয়ে এই দিক দিয়ে চলে আসুন।
দেখুন বাঁশের কালেকশন দেখুন, ঘটি বাঁশ, লম্বু আরো প্রচুর রয়েছে। বাঁশের তো প্রচুর ভ্যারাইটি আছে, যারা বাঁশ নিতে চাইছেন আসবেন, বাঁশ গাছের প্রচুর ভ্যারাইটি রয়েছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস, 4-5টা ভ্যারাইটিস আছে। কিছু কাঠের গাছও আমার এখানে পাওয়া যায়, যেমন লম্বু, মেহগনি, ছাতিম, অর্জুন।
একদম যারা ফিউচার ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ফিউচার ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, ফিউচার ইনভেস্টমেন্ট হিসেবে আপনারা এই সমস্ত গাছ নিয়ে যান, ভবিষ্যতে অনেক ভালো রিটার্ন পাবেন বন্ধুরা। দেশি ভিক্টোরিয়া গাছ দেখাতে পাচ্ছি দেখুন। যাই হোক অনেক কালেকশন দেখানো হলো বন্ধুরা। লক্ষ্মীনারায়ণ নার্সারিতে দেখুন, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিন এবং আপনারা গুগল ম্যাপ কিন্তু ডেসক্রিপশন বক্সে পাবেন। শুনলেও আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার ফোন নাম্বার 9830538613।
একদম এই নাম্বারে ফোন করবেন বন্ধুরা ভিডিওটি।
এছাড়াও আমার ছেলে থাকে, ওর একটা নাম্বার আছে 9330536285।
একদম বন্ধুরা এই নাম্বারে ফোন করবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। অনেক স্টক দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে, গাছপ্রেমীদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।